শালা জীবন আমার পাঞ্চে পাঞ্চে হয়ে গেল, না আছে জীবনে সুখ, না আছে শান্তি। বাড়া দেশের লোকের বিয়ে হয়ে যায়, হ্যাঁ, আর বাপ আমার কিছু দেখে না নাকি? আমি তো বুঝলাম না বাড়া। বাড়া কি দিয়ে কি করবো রে ভেবে পাই না বাড়া। কেউ একটা বাড়া সৎ যুক্তিও দিয়ে ঠাপায় না। মদ নিয়ে এসে বাড়া খাওয়ার জন্য ডাকি, সব সাইও ফাঁক করতে করতে চলে আসবে রে গুদমারানির ভাইরা। একটা ভালো যুক্তি দেবে না বাবা সুধীরা। এদিকে বাড়া হ্যান্ডেল মারতে মারতে জীবন বাড়া শেষ হয়ে গেল, হ্যাঁ, সেদিকে কি বাড়া বাবার নজর আছে?
এ দেখো শোনো, মার জন্য একটা ভালো শাড়ি নিতে হবে আর বাবার জন্য একটা ভালো পাঞ্জাবি নিতে হবে, বুঝেছো?
হ্যাঁ গো সোনা, নেবো তো বটে, তুমি আমার দশটা না পাঁচটা না একটা মাত্র বউ, তোমার কথা না রেখে কি আমি পারি বলো?
কি ব্যাপার, ওরা কারা? ওদের তো আমি চিনলাম না। হ্যাঁ কারা ওরা? নতুন বউ বর মনে হচ্ছে।
নেও না, তাড়াতাড়ি হাঁটো, সামনে একটা কাপড় কিনে আবার বাস ধরতে হবে, চলো চলো।
হ্যাঁ, তাই চলো, তাড়াতাড়ি চলো।
না তো ভালো চিনতে পারছি না, দেখি কাছে আসুক, দেখি চিনতে পারি কিনা।
কিরে বন্ধু ফুটো, তুই এখানে দাঁড়িয়ে কি করছিস? আরে
কে রে তুই বাড়া? আমি তো চিনলাম না।
আরে বাড়া, তুই চিনতে পারলি নে, আমি তোর বন্ধু ফটিক রে, ফটিক।
ফটিক বাড়া কি ডারে, আমি তো ভালো বুঝতে পারছি না, হ্যাঁ চিনতে পারছি না ভালো।
বাড়া তুই চিনতে পারছিস না? হ্যাঁ আমি ফটকে রে, ফটকে।
ও আচ্ছা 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 আচ্ছা, এইবার চিনতে পারিস, এইবার চিনতে পারিস। তা বল বন্ধু, কিরম আছিস তুই?
আরে ভালোই আছি, তোর খবর টবর কি?
আমার আর থাকা ওই আসি না মরে বেঁচে আছে বুঝেছিস বন্ধু।
কেন বন্ধু তোর এই অবস্থা কেন, কি হয়েছে?
ওরে কিছুই না, এমনিতেই। তা তোর সাথে এটা কে? হ্যাঁ
সাথে এটা আমার বউ, বুঝছিস বন্ধু, বিয়ে করেই ফেললাম, না করে আর উপায় নেই।
বাহ বাহ, বেশ ভালো কাজ করেছিস। বৌদি নমস্কার, ভালো আছো তো?
হ্যাঁ ভাই আছি ভালো, তুমি ভালো আছো তো?
হ্যাঁ বৌদি, তুমি যেরকম দেখছো এরকমই আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা হ্যাঁ গো আমাকে দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ চলো তাড়াতাড়ি চলে যাবো বন্ধু। তাহলে আসছি রে, বুঝেছিস, আমার আবার এই শ্বশুর বাড়ি যেতে হবে বুঝেছিস, তুই একসময় যাস, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে বন্ধু। তা তোর কি শালিমালি আছে নাকি রে?
না রে বন্ধু, ওই জিনিসটাই নেই বুঝেছিস, তাছাড়া সবই আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝলাম বুঝলাম।
ঠিক আছে বন্ধু, তাহলে আমরা গেলাম বুঝেছিস, তুই যাস। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ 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 বেশ, যা দেখে শুনে যাই, দেখে শুনে যাস।
ভাই তাহলে গেলাম, হ্যাঁ তুমি যাইও কিন্তু এক সময়।
ঠিক আছে বৌদি, যাবান এক সময় করে, বুঝেছিস?
আচ্ছা বেশ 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 বেশ।
শালা আমার থেকে দুই বছরের ছোট, আরে বা বিয়ে করে ফেলে দিল, আর আমি একটু বালও ছিঁড়তে পারলাম না। হ্যাঁ বাড়া, এ জীবন থাকার থেকে না থাকা অনেক ভালো। সায়ু যাই বাড়া, বাড়ি যাই, বাড়ি যে বাবার সাথে একটা হেস্ত নেস্ত বাড়া যে করতেই হবে।
এবার যা লঙ্কা লেবু হয়েছে তাতে যে ফলন দিয়েছে বাড়া, আমি কোটিপতি একদম। এবার বাড়া এই তিনিশ সাল খুঁজে এবার সাত দিয়ে দেবো সাইও। এবার সাত মাস দিয়ে সামনের বছর ছেলেটার বিয়ে দিতে হবে, নালে আর হচ্ছে না, ছেলেটা মানে বেয়াড়া হয়ে গেল।
বাবা, ও বাবা, বাবা।
ওই আমার বারো সুদা ছেলে আসলো রে, ওই যে ষাঁড়ের মতো চেঁচাচ্ছে খান কি ছেলে।
কি হয়েছে বাপ ফুটো, তুমি এইভাবে চেঁচাচ্ছ কেন বলো, কি হয়েছে?
বাবা তোমার সাথে বাড়া আজকে আমার একটা হেস্ত নেস্ত হয়ে যাবে।
তা কি হেস্ত নেস্ত রে বাপ, কি হয়েছে একটু বল দিনি।
বাবা তুমি আমার বিয়ে দিবা না?
দেবো রে বাপ দেবো, অত অধৈর্য হইস রে বাপ, তোর বিয়ে তো দেবোই।
কবে দিবা বাড়া তুমি আমার বিয়ে? হ্যাঁ, আমার থেকে যারা বয়সে ছোট তারা বউ নিয়ে ঘুরে বেড়ায়, হ্যাঁ, আর তুমি এখন আমার বিয়ে দিচ্ছ না। হ্যাঁ, আমার বুকের মধ্যে আগুন জ্বলে জ্বলে ওঠে বাড়া। হ্যাঁ, তোমার কি সে হুঁশ জ্ঞান উঠিনি নাকি বাড়া?
সবই উঠেছে রে বাপ, সবই উঠেছে, তোর বিয়ে দেবো বলে তো এত তোর জোর, বুঝেছিস? অত হুটো বাটা করিস না, সব হবে।
আমি বাড়া ওইসব কিছু শুনবো না, তুমি আমার দু পাঁচ দিনের মধ্যে বাড়া বিয়ে দিয়ে দিবা।
এ খানকি ছেলের মারে নাকিটা কদিনই? হ্যাঁ বললি একেবারে দু পাঁচ দিনের মধ্যে বিয়ে দিয়ে দেওয়া যায় নাকি? খানকি ছেলে তোমার উদ্যমে কেলাবো। হ্যাঁ বলছি তোমার হবে, সবই হবে, তা না তুমি একেবারে হুটো বাটা লাগাই দিওস নাকি?
আমার মনে হয় বাবা তোমার চোখই হোল পাপড়ি হয়েছে, বুঝেছো? আমার যে বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, তোমার কি সে হুঁশ জ্ঞান উঠেছে নাকি? হ্যাঁ,
হুশ জ্ঞান উঠেস কি না উঠেস তোর দেখাই দিবানি, বুঝেছিস? হ্যাঁ দু পাঁচ দিনের মধ্যে বিয়ে করতে চাচ্ছিস না, কানা খোড়া ধরে তোর একটা দিয়ে দিবানি। খানকি ছেলে তখন বুঝিস কেন টেনে নিয়ে।
কানা খোড়া দিবা মানে?
ওই অত হুটো বাটা করলি রে খানকি ছেলে, তোমার কপাল ওইটাই জুটবে না, বুঝেছো?
তাহলে তু তুমি আমার বিয়ে দিচ্ছ কবে সেটা বলো।
এই লঙ্কা লেবু বেচে বুঝেছিস, এই টিনিস চাল ফেলিয়ে সাত দেবো, তারপরের বছর তোর বিয়ে দেবো, বুঝেছিস?
তাহলে আর কি বাড়া, আর বছর খানিক বাড়া হ্যান্ডেল মারি, তাছাড়া আর কি করবো?
এই খানকি ছেলের স্যান্ডেল খুলে ফিতে দিয়ে মারতিস চোখ আসছে, খানকি ছেলের কথাবার্তা শুনোস। হ্যাঁ
ঠিক আছে বাবা ঠিক আছে, তুমি তাহলে মেয়ে দেখা শুরু করো, বুঝেছো? এই এক বছরের মধ্যে মেয়ে দেখে কমপ্লিট করো, আর কি করা বাড়া।
ঠিক আছে, বেশ বেশ, যা এখন যা।
যাচ্ছি বাড়া, তা তুমি ওইরকম করছো কেন?
তুমি খানকি ছেলে সামনের পর থাকলে মাথা ফাটা আরো গরম হয়ে যাবে না আমার। তুমি হাঁটো রে।
যাক বাড়া, বিয়ের কথা শুনেও শান্তি লাগলো মনের মধ্যে।
রাজ্যকে বাড়া কি খানকি ছেলে বানাইছি বাড়া, কথাও শোনে না, কথা ধরেও না। যাই বাড়াটা রিক্সা ডেকে নিয়ে আসি, নিয়ে এসে লঙ্কা লেবুগুলো হাটে নিয়ে যেতে হবে।